মেহেরবান দয়াবান, কবুল করে নাও দরবার শরীফ মহিরান। মেহেরবান দয়াবান, কবুল করে নাও দরবার শরীফ মহিরান।
বাংলার মুসলিম জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মনে রাখবেন, আগামী আট ও নয় ফেব্রুয়ারি, আগামী আট ও নয় ফেব্রুয়ারি রোজ শনি ও রবিবার, সময় প্রত্যহ বিকাল তিন ঘটিকা হইতে, স্থান মহিরন দরবার শরীফ, স্থান মহিরন দরবার শরীফ, বাবুর রহমত খানকায়ে ইউসুফিয়া, বাঘারপাড়া, যশোর। ঊনপঞ্চাশতম ঐতিহ্যবাহী পবিত্র ইসালে সওয়াব ও হালকায়ে জিকির। উক্ত ইসালে সওয়াব মাহফিলের প্রথম দিনে তশরিফ আনিবেন আন্তর্জাতিক স্বর্ণ পদক প্রাপ্তকারী জনাব হজরত মাওলানা আলহাজ কারি মাহবুবুর রহমান, ঢাকা। মাহফিলে দ্বিতীয় দিনে তশরিফ আনিবেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কুরআন জনাব হজরত মাওলানা মুফতি মঞ্জুর হুসাইন খন্দকার, সিনিয়র মুফাসসির, বিটিভি ও বাংলাদেশ বেতার, পরিচালক উলুমুল হাদিস গবেষণা ইনস্টিটিউট, ঢাকা। আট তারিখের মাহফিল মুফতি আব্দুর রহমান ফরিদি সাহেবের মাহফিল। নয় তারিখের মাহফিল আব্দুর রব ফারুকী সাহেবের মাহফিল। মহিরনের মাহফিল মুফতি মঞ্জুর হুসাইন খন্দকার সাহেবের মাহফিল। এছাড়া অন্যান্য বুজুর্গানে দ্বীন ও হক্কানি ওলামায়ে কেরামগণ সহ মহিরন ও দয়রামপুর পীরজাদাগণ তশরিফ আনিবেন। অতএব উক্ত আট ও নয় ফেব্রুয়ারি মহিরন দরবার শরীফের ঐতিহ্যবাহী পবিত্র ইসালে সওয়াবের মাহফিলে দলে দলে যোগদান করিয়া দু জাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন। বিশেষ দ্রষ্টব্য, মাহফিলে মহিলাদের আগমন নিষিদ্ধ।
মেহেরবান দয়াবান, কবুল করে নাও দরবার শরীফ মহিরান। মেহেরবান দয়াবান, কবুল করে নাও দরবার শরীফ মহিরান।
বাংলার মুসলিম জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মনে রাখবেন, আগামী আট ও নয় ফেব্রুয়ারি, আগামী আট ও নয় ফেব্রুয়ারি রোজ শনি ও রবিবার, সময় প্রত্যহ বিকাল তিন ঘটিকা হইতে, স্থান মহিরন দরবার শরীফ, স্থান মহিরন দরবার শরীফ, বাবুর রহমত খানকায়ে ইউসুফিয়া, বাঘারপাড়া, যশোর। ঊনপঞ্চাশতম ঐতিহ্যবাহী পবিত্র ইসালে সওয়াব ও হালকায়ে জিকির। উক্ত ইসালে সওয়াব মাহফিলের প্রথম দিনে তশরিফ আনিবেন আন্তর্জাতিক স্বর্ণপদক প্রাপ্তকারী জনাব হজরত মাওলানা আলহাজ কারি মাহবুবুর রহমান, ঢাকা। মাহফিলে দ্বিতীয় দিন তশরিফ আনিবেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কুরআন জনাব হজরত মাওলানা মুফতি মঞ্জুর হুসাইন খন্দকার, সিনিয়র মুফাসসির, বিটিভি ও বাংলাদেশ বেতার, পরিচালক উলুমুল হাদিস গবেষণা ইনস্টিটিউট, ঢাকা। আট তারিখের মাহফিল মুফতি আব্দুর রহমান ফরিদি সাহেবের মাহফিল। নয় তারিখের মাহফিল আব্দুর রব ফারুকী সাহেবের মাহফিল। মহিরনের মাহফিল মুফতি মঞ্জুর হুসাইন খন্দকার সাহেবের মাহফিল। এছাড়া অন্যান্য বুজুর্গানে দ্বীন ও হক্কানি ওলামায়ে কেরামগণ সহ মহিরন ও দয়রামপুর পীরজাদাগণ তশরিফ আনিবেন। অতএব উক্ত আট ও নয় ফেব্রুয়ারি মহিরন দরবার শরীফের ঐতিহ্যবাহী পবিত্র ইসালে সওয়াবের মাহফিলে দলে দলে যোগদান করিয়া দু জাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন। বিশেষ দ্রষ্টব্য, মাহফিলে মহিলাদের আগমন নিষিদ্ধ।